আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। Zara Car House Dhaka branch থেকে আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যে গাড়িটি আছে এটি কিন্তু হচ্ছে আপনার বাংলাদেশের জাতীয় গাড়ি বলতে পারেন। এটি হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের জি করোলা মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে 2002 সাল, রেজিস্ট্রেশন 2006 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই জি করোলা মডেল গাড়ি যে আপনার ইন্টেরিয়রটি আছে সে দেখতে কিন্তু সেম এরকম হবে। একদম ফ্রেশ লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি গিয়ার শিফটিং, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন। মাইলেজ মিটারগুলো দেখতে সেম এরকম হবে। ড্যাশবোর্ড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর সিটগুলো দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ভাবে সিটগুলো কিন্তু লাগানো হয়েছে। গাড়ির যদি ডোরের কথা বলি, চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, মাস্টার সুইচ প্যানেল লাগানো আছে এই গাড়িটিতে। আর এই গাড়ি যদি আপনার পিছনের সিটগুলো দেখেন, টোটাল পাঁচজনের সিট ক্যাপাসিটির গাড়ি একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর গাড়ি যদি টায়ারের কথা বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে। আগামী এক বছরও কিন্তু আপনার টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই গাড়ি যদি আপনার পিছনের লুকিংটি দেখেন, দেখতে সেম এরকম হবে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো গ 19 সিরিয়ালের গাড়ি 3983, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। পিছনে ব্যাকলাইটগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই জি করোলা মডেল গাড়ি যে ফ্রন্টের লুকিংটি আছে সে দেখতে কিন্তু সেম এরকম হবে। গাড়ির যদি আপনার হেডলাইটের কথা বলি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। সামনের যে আপনার গ্রিলটি আছে এটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই গাড়িতে কিন্তু একটি বাম্পার লাগানো আছে আপনাদের চলাচলের সুবিধার জন্য। আর গাড়িটি যদি আপনার ফুল ভিউ দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। এটি যদি আপনারা ইঞ্জিন সাইডটি দেখেন, দেখতে সেম এরকম হবে। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু আপনার ভিভিটিআই 1500 সিসির অরিজিনাল ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন। আর এই গাড়ি যদি আপনার এই সাইডের মার্সেলগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই জি করোলা মডেল গাড়ির ইঞ্জিন চেম্বারটি। এই জি করোলা মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে একটি সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা 60 লিটার সিলিন্ডারে। আর পিছনে যদি শেপগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ লুকিং এর গাড়ি যারা খোঁজ করছেন তাদের জন্য বেস্ট অপশন হয়ে যাচ্ছে। এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House Dhaka branch, Gulshan Tejgaon link road, Shanta টাওয়ারের অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার জি করোলা মডেলের গাড়িটির দামটি রেখেছি মাত্র 10,80,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 10,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে টয়োটা ব্র্যান্ডের জি করোলা মডেলের গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।